চীনের নতুন স্টার্টআপ মাত্র এক বছরে সারা বিশ্বের প্রযুক্তি জগতে আলোড়ন তুলেছে। ডিপসিক নামের এই কোম্পানি তাদের নতুন এআই মডেল আর-১ এর মাধ্যমে বিশ্বকে দেখিয়েছে প্রযুক্তি কতটা দ্রুত, সাশ্রয়ী এবং কার্যকর হতে পারে। এবছরের ২০ জানুয়ারি মুক্তি পাওয়া ডিপসিক ইতোমধ্যে ওপেন এআই এর GPT-4, Google Gemini এবং মেটা লামার মতো মডেলগুলোকে প্রতিদ্বন্দ্বিতা করছে। এমনকি আর-১ মডেলটি মাত্র ৭ দিনের মধ্যে ChatGPT র মতো জনপ্রিয় অ্যাপগুলোকেও ছাড়িয়ে গেছে। মাত্র কয়েকদিনের মধ্যে এর অ্যাপস ২০ লাখেরও বেশি ডাউনলোড করা হয়েছে। শুধু এআই খাতে নয়, বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেলছে এই মডেলটি। ডিপসিক প্রথমে তাদের ভার্সন 3 মডেলের মাধ্যমে স্বীকৃতি পেয়েছিল, তবে এবছর বের হওয়া আর-১ মডেলটি তাদের প্রকৃত সাফল্য এনে দিয়েছে। মডেলটি তৈরি করতে মাত্র 5.6 মিলিয়ন ডলার লেগেছে, যেখানে যুক্তরাষ্ট্রের এআই মডেলগুলো তৈরিতে প্রায় বিলিয়ন ডলার।